বাংলাদেশের উন্নয়নে যে কাজগুলো করে সেটি হচ্ছে এদেশের বন্যা নিয়ন্ত্রণ, এদেশের বাঁধ নিয়ন্ত্রণ, এদেশের প্রবক্তা, এবং এই রাজনীতির প্রবক্তা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার 19 দফার কর্মসূচিটি ছিল স্বাধীনতা উত্তর বাংলাদেশের মানুষকে একটা নতুন বাংলাদেশ গড়ার অভিযাত্রায় সামিল করা। আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র ছিলাম, আমি দেখেছিলাম রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে ছাত্রদেরকে নিয়ে কিন্তু আমাদেরকে খোলা ট্রাকে নিয়ে তিনি চলে। আমি বগুড়ার মানুষ, আমি বগুড়াতে দেখেছি আমাদের বগুড়া শহর উপকণ্ঠে মির্জাপুরে মাইলের পর মাইল, আমরা অষ্টম শ্রেণীর ছাত্র, অষ্টম, নবম, একাদশ, দ্বাদশ, সমস্ত বাংলাদেশের যুব সমাজকে কিন্তু তিনি একটা মানে পদচারণা, তিনি নায়কের মতো তিনি সামনে হেঁটে চলেছেন, আর তার পিছনে কিন্তু অজস্র তরুণ সম্প্রদায়কে তিনি এই দেশ গড়ার কাজে তিনি কিন্তু সামিল করেছেন। এই রাজনীতির আজকে একটি দুর্দশা আমি এই ফাঁকে বলতে চাই, সেটি হচ্ছে আমাদের যুব সমাজকে আজকে দেশ গড়ার কাজে, নিজেদের দক্ষতা উন্নয়নের কাজে, শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের কাজে কি তারা নিয়োজিত, নাকি তারা অন্য কোনোভাবে নিয়োজিত? আজকে 7.5 কোটি মানুষ তো আজকে 18 কোটি মানুষ। আমাদের তো 2030 সাল নাগাদ আমাদের 221, 120 মিলিয়ন আমাদের ওয়ার্কিং এজ পপুলেশন হয়ে যাচ্ছে। এই যে কয়েক গুণ আমাদের সম্পদ বেড়েছে, সেই মানুষগুলোকে কি আমরা কাজে সামিল করতে পেরেছি? আইডিবি এই উন্নয়নের কাজে, এই বাঁধ নিয়ন্ত্রণ, এই নদী নিয়ন্ত্রণ, এই মানুষের প্রকৃতি নিয়ন্ত্রণ এবং কৃষি সম্পদ সমৃদ্ধ করার কাজে বাংলাদেশের উন্নয়নে আইডিবি নেতৃত্ব দিয়েছে। আমি এরপরে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, হ্যাঁ এই তো হচ্ছে, তো তোমরা কন্ট্রোল করো। আমি দুটি কথা বলতে চাই এখানে। জুলাই বিপ্লব নিয়ে আমাদের যে রাজনৈতিক বিপ্লব, আমাদের প্রযুক্তিটাকে আমরা কিন্তু সে তুলনায় আলোচনা করছি না। আমাদের প্রযুক্তি নিয়ে বাংলাদেশের প্রধানত তিনটি সম্পদ, একটি হচ্ছে তার মানব সম্পদ, দ্বিতীয়টি হচ্ছে মৃত্তিকা সম্পদ এবং তৃতীয় হচ্ছে বাংলাদেশের পানি সম্পদ। এবং আমরা বলতে চাই এই তিনটি সম্পদই বাংলাদেশ শ্রেষ্ঠতম সম্পদের অধিকারী পৃথিবীতে। পৃথিবীতে বাংলাদেশ আয়তনের দিক থেকে 94তম দেশ, কিন্তু যদি মানব সম্পদের সংখ্যার দিক থেকে আমরা বলি পৃথিবীতে অষ্টম বৃহত্তম দেশের নাম বাংলাদেশ, অষ্টম বৃহত্তম দেশ। মানব সম্পদকে যদি সব সম্পদের নিয়ন্ত্রণ শক্তি হিসেবে আমরা বিবেচনা করি, তাহলে বাংলাদেশ পৃথিবীর অষ্টম সম্পদশালী দেশ হিসেবে আমাদের বিশ্বাস করতে হবে এবং এই মানুষকে আমাদের গড়ে তুলতে হবে শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে। দ্বিতীয়ত বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটি আমি শুধু এতটুকু বলতে চাই, এটা বহু গবেষণা হয়েছে, বাংলাদেশের মাটির মতো এত এত সমৃদ্ধ মাটি পৃথিবীর কোনো দেশে নাই।
বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের পানি, এই বদ্বীপ, সমস্ত বাংলাদেশ নদীগুলো জালের মতো ছেয়ে আছে আমাদের নাব্যতা সৃষ্টির জন্য। এর চেয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। যদি এই তিনটি সম্পদকে আমরা ব্যবহার করতে পারি, তাহলে বাংলাদেশ অবশ্যই এবং অচিরেই একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে আমাদের পরিণত হবে। আমি এরপরে যে জিনিসটি বলতে চাই সেটি হচ্ছে মানব সম্পদের উন্নয়ন নিয়ে আমাদের ব্যর্থতার চিত্র। একটু একটু অগ্রসর হওয়া আসিফ। সেটি হচ্ছে অধ্যাপক আব্দুর রাজ্জাককে আমরা জানি, তিনি একটা অভিভাষণে বলেছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমাদের জনশক্তি উন্নয়ন পরিকল্পনা আমরা নেইনি। আজও আমি বলতে চাই জাতীয় নেতৃবৃন্দকে, বাংলাদেশের জনশক্তি উন্নয়নের কোন সমন্বিত পূর্ণাঙ্গ কোন পরিকল্পনা এখনো নাই। আমরা কি জানি বাংলাদেশে আনুষ্ঠানিক শিক্ষার ধারা আর অনানুষ্ঠানিক শিক্ষার ধারা? আমাদের অনানুষ্ঠানিক শুধু মাদ্রাসা, আমরা যদি কওমি মাদ্রাসার কথা বলি, কওমি মাদ্রাসার ধারায় আমাদের 80 লক্ষের মতো আমাদের শিক্ষার্থী পরিচালিত হচ্ছে। আমাদের প্রাথমিক শিক্ষা 13 ভাগে বিভক্ত। আমাদের প্রাথমিক শিক্ষার মান, শিক্ষা প্রতিষ্ঠানের মান 24টি মানে বিভক্ত। একটা রাষ্ট্রের কার্যকারিতা আমরা যদি পরীক্ষা করতে চাই, প্রাথমিক শিক্ষা দিয়ে আমরা দেখতে পাবো এই রাষ্ট্রটা কিভাবে বৈষম্যের বীজ তার গোড়াতেই আমরা বপন করে রেখেছি। আমি এই ক্ষেত্রে পরের স্লাইডে আমি দেখিয়েছি আমাদের অধ্যাপক আব্দুর রাজ্জাকের যে খেদোক্তি সেটি পূরণ করেছেন জ্ঞান তাপস আরেকজন আব্দুর রফিক। আমি মাননীয় প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে বলি, 1995 সালে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন তিনি সুইডেন থেকে আসার পরে এদেশে শিক্ষার একটা মৌলিক পরিবর্তন হয়। সেটা হচ্ছে সাধারণ শিক্ষাটাকে ভোকেশনালাইজ করার জন্য এসএসসি ভোকেশনাল এবং এইচএসসি ভোকেশনাল এই শিক্ষাক্রম চালু করেন। আব্দুর রফিকের নেতৃত্বে এই কারিকুলাম তৈরি হয় এবং সিদ্ধান্ত হয় যে শিক্ষাটাকে আমাদের ভোকেশনালাইজ করতে হবে। দুর্ভাগ্য, এই শিক্ষা ব্যবস্থা এখনো মার্জিনালাইজ। আমাদের সম্মানিত সেক্রেটারি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার কথা বললেন, আমি বলতে চাই 1955-র দশকে যখন এই দেশে পলিটেকনিক তৈরি হয়, আপনি আপনার নিজ শহর চট্টগ্রামের কথা জানেন, বাংলাদেশের যে জায়গাগুলোতে 17টা পলিটেকনিক হয়েছিল পাকিস্তান আমলে, সেই জায়গাগুলোতে গড়ে উঠেছিল শিল্প কারখানাগুলো। অর্থাৎ এই শিল্প কারখানাগুলো তৈরি হয়েছিল পলিটেকনিক ইনস্টিটিউটের মানুষদের দ্বারা। কিন্তু আজকে পলিটেকনিকের অবস্থা কোথায়? আজকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি ভোকেশনাল, আমাদের শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষার অবস্থা বিবর্ণ। আমি তিনটি গবেষণা গ্রন্থ আপনাদের এই প্যাকেটের মধ্যে দিয়েছি। এই তিনটি গবেষণার মাধ্যমে আব্দুর রফিক তিনি কিন্তু বাংলাদেশের সমগ্র মানব সম্পদকে কিভাবে দক্ষ করা যায় সেই পরিকল্পনা তিনি উপস্থাপন করেছেন। এই গবেষণা তিনটি হচ্ছে Build Skill Bangladesh for Emerging Bangladesh Develop Nation, দ্বিতীয়টা কাজ হচ্ছে Strategic Workforce Plan for Emerging Bangladesh, এবং সর্বশেষ বই তিনি 2025 সালে মারা গিয়েছেন, এই বছরের জানুয়ারিতে। তিনি জুলাই বিপ্লবের পরেই তিনি কিন্তু তিনি এই কথাগুলো তিনি বলেছেন এবং তার সর্বশেষ বইটা হচ্ছে The Emerging Nation: Unveiling the Living Treasure। এই তিনটি গ্রন্থের মাধ্যমে তিনি বাংলাদেশের মানব সম্পদকে দক্ষ মানব সম্পদে রূপান্তর করার পরিকল্পনা দিয়েছেন। আমি মাননীয় প্রধান অতিথিকে বলতে চাই, বিএনপি 31 দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছে, তার 25তম দফায় শিক্ষা সম্পর্কিত একটা ধারা আছে, 25তম দফায়। আমি মাননীয় প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দকে বলবো, এই তিনটি গ্রন্থের মাধ্যমে আমরা উপস্থাপন করেছি এবং আমি অনুরোধ করব, আপনারা জাতীয় নীতি প্রণয়নের ক্ষেত্রে এই সকল গবেষণাকে আপনারা যদি গুরুত্ব দেন, তাহলে আগামী দিনে এই দেশটাকে পাল্টানো সম্ভব হবে। আমি আর কথা বাড়াবো না। আমি এখানে মালয়েশিয়ার দৃষ্টান্ত, ভারতের দৃষ্টান্ত, অস্ট্রেলিয়ার দৃষ্টান্ত, ভুক্ত 32টা দেশের দৃষ্টান্তের আলোকে বাংলাদেশের শিক্ষা গবেষণার উন্নয়নের জন্য আমি কয়েকটি সুপারিশ এখানে উপস্থাপন করেছি। সেই সুপারিশগুলোই আমি উপস্থাপন করে আমার বক্তব্য শেষ করতে চাই। মাননীয় প্রধান অতিথি, আমরা জানি না, আমাদের একটা ফ্যাশন হয়েছে, যার সম্পদ হবে তিনি একটা বিশ্ববিদ্যালয় দেবেন। কত বিশ্ববিদ্যালয় দরকার? আমরা কি কোনো পরিকল্পনা করেছি? এবং আমরা জানি না কোন প্রতিষ্ঠানের কি কাজ। এখানে আমরা এর কিন্তু পারে না মিড লেভেল পর্যন্ত তাদের ফল পেশাজীবী, কিন্তু আমাদের দেশে নিয়ন্ত্রণ নেই। আমরা এখানে তিনটি স্তরে বিন্যাস করে 7 থেকে 10 উপরে, মধ্যম স্তর 65% হবে এবং নিচের স্তরে 27% হবে। এবং এই কাজটা করার জন্য আমি মোটা দাগে আমি সাতটি পরিকল্পনা, সাতটি সুপারিশ এখানে আমি উপস্থাপন করছি। প্রথমটা হচ্ছে জাতীয়ভাবে এবং রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে শ্রমশক্তি উন্নয়নের কৌশলগত কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে। সকল রাজনৈতিক দলের এটি জাতীয় কর্তব্য এবং এটি রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে আসতে হবে। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের পুরা শিক্ষা ব্যবস্থার একটি মৌলিক সংস্কার অনিবার্য এবং অপরিহার্য হয়েছে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষা বিপর্যয়ের মূল কারণ হিসেবে এটা অনেক গবেষণায় চিহ্নিত হয়েছে। সুতরাং বিদ্যমান শিক্ষা ব্যবস্থা রেখে এদেশের যুব সমাজকে কর্মসংস্থান করা তাদের সম্ভব হবে না। এই শিক্ষা ব্যবস্থার একটি মৌলিক সংস্কার অপরিহার্য। তৃতীয়ত, আমাদের শিক্ষক, আপনারা জানেন প্রতিদিন রাজপথে আন্দোলন হচ্ছে এবং বাংলাদেশের পেশাগতভাবে সবচেয়ে অমেধাবীদের জায়গা হচ্ছে শিক্ষক। কিন্তু একটা জাতির শিক্ষক যত মেধাবী হবে, ওই জাতিকে তত দ্রুত তার মানব সম্পদকে গড়ে তুলতে হবে। এজন্য আমাদের প্রস্তাব হচ্ছে শিক্ষক নিয়োগের জন্য একটি স্বতন্ত্র শিক্ষক নিয়োগ কমিশন গঠন করতে হবে এবং ছাত্র শিক্ষক অনুপাত নির্ধারণ করে এই শিক্ষক নিয়োগের একটা মহাপরিকল্পনা প্রণয়ন করতে হবে।
আমার চতুর্থ সুপারিশ হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক। এটি আইডিবির একটি গবেষণা এবং এটি এখন শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন করেছে। এই বিএনকিউএফ অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক আইনি কাঠামো প্রণয়নের মাধ্যমে এটা বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। এবং সবশেষ আমি যেটি বলতে চাই, বর্তমান পৃথিবীতে শিক্ষা মানে হচ্ছে চাকরিমুখী নয়, শিক্ষা মানে হচ্ছে উদ্যোক্তা তৈরি করা, উদ্যোক্তা উন্নয়ন করা। এবং পৃথিবীতে হচ্ছে প্রযুক্তির পৃথিবী, এই পৃথিবীতে কোনো যুব সমাজকে আমরা চাকরির গোলামিতে পরিণত করতে চাই না এবং সেজন্য আমাদেরকে উদ্যোক্তা উন্নয়নকে এবং আমাদের কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য, নদী নির্ভর বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য আমাদের কমিউনিটি বেস, আমাদের শিক্ষার্থীদেরকে উদ্যোক্তা উন্নয়নের দিকে আমাদেরকে নিয়ে যেতে হবে। আমি শেষে একটি গল্প বলে আমার বক্তব্যটি শেষ করতে চাই মাননীয় অতিথিবৃন্দের কাছে। 60-এর দশকে আমরা জানি সার্কভুক্ত দেশগুলোর মধ্যে শিক্ষার দিক থেকে শ্রীলঙ্কা উন্নত। শ্রীলঙ্কার একজন শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি পার্লামেন্টে বক্তৃতার সময় বললেন, মাননীয় স্পিকার, জাতীয় বাজেটের অর্ধেক অংশ বরাদ্দ দিতে হবে শিক্ষায়। যখন তিনি এই বক্তব্য দেন, সমস্ত পার্লামেন্টারিয়ানরা হইচই লাগিয়ে এই লোকটা, "This man is becoming mad", এই বলে চিৎকার শুরু করে দেয়। তখন মিস্টার চানমান, এই ভদ্রলোক, তিনি বলেছিলেন, "Yes, I am mad today, but you did not follow education, the key for the human resource development for the country, the whole nation will be mad after 20 years." এবং শ্রীলঙ্কা পৃথিবীর যত উন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলো রয়েছে, তারা কিন্তু জাতির উন্নয়নের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে শিক্ষাকে। আজকে দুর্ভাগ্য, আমরা বলছি, আমাদের দেশে শিক্ষার জাতীয় বাজেটের বরাদ্দ হয় 1%, 1%। পৃথিবীর সবচেয়ে কম বরাদ্দের দেশ হচ্ছে বাংলাদেশ, সবচেয়ে কম বরাদ্দের দেশ। এখন বিজ্ঞান প্রযুক্তি মিলে 2% জোড়াতালি দিয়ে মিলানো হয়। এমনকি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ উন্নয়ন কেন্দ্রে 13,000 কোটি টাকা এই অর্থ বছরে ঢুকানো হয়েছে শিক্ষা বাজেটের মধ্যে। মানে এভাবে আমাদেরকে দেখানো হয়। আমি এই কথা বলেই শেষ করতে চাই যে আমরা যদি জুলাই বিপ্লবকে যদি আমরা গুরুত্ব না দেই, আগামী দিনে বাংলাদেশকে যদি আমরা স্থিতিশীল টেকসই করার জন্য যথাযথ যদি পরিকল্পনা গ্রহণ না করি, এদেশের যুব সমাজের যদি কর্মসংস্থান নিশ্চিত না করি, এদেশের শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে দেশকে যদি উন্নয়নের চিন্তা আমরা না করি, তাহলে এদেশকে কিন্তু আরেকটি যুব বিপ্লবের সম্মুখীন হতে হবে। আমরা আশা করব আমাদের জাতীয় নেতৃবৃন্দ তাদের কর্মসূচির মাধ্যমে আগামী দিনে একটি নিরাপদ সমৃদ্ধ বাংলাদেশের কর্মসূচি গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত আমাদের শিক্ষাবিদ সৈয়দ আব্দুল আজিজ, আপনাকে মূল্যবান প্রবন্ধ উপস্থাপনের জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের সবার কাছে আমাদের এই পেপারটা পৌঁছানো হয়েছে, যদিও সময়ের অভাবে উনি পুরো পেপারটা পড়েননি, মূল বক্তব্যগুলি উনি দেওয়ার চেষ্টা করেছেন। আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। উপস্থিত হয়েছেন এবি পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু ভাই। আমরা আইডিবির পক্ষ থেকে আপনাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। এ পর্যায়ে এই আমাদের আজকের বিষয়ের উপরে যে সেমিনার, এই সেমিনারের বিশেষ অতিথি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, সাবেক বিপ্লবী ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি জনাব নুরুল হক নূর মহোদয়কে আপনার বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আইডিবির 55তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আইডিবির পরিবারের সকল সদস্যদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী বিষয়ের উপর একটি সেমিনার নির্ধারণ করা হয়েছিল। যারা নির্ধারিত বক্তা এবং যারা প্রবন্ধ বা স্পেসিফিক ভাবে বিষয়ের উপর রিসার্চ করে কথা বলতে চেয়েছেন, তাদের কথা শোনার জন্য আগ্রহী ছিলাম, কিন্তু প্রোগ্রামটা একটু শুরু করতে হয়েছে লেটে, আবার একটু সময় সংক্ষেপ করতে হবে, তার জন্য আমি আমার বক্তব্য খুব সংক্ষেপ করছি। একটা তো আমাদের দুজন যারা প্রথম সূচনা বক্তব্য দিয়েছেন, সদস্য সচিব, এবং শেষে একটা প্রেজেন্টেশন খণ্ডিত বক্তব্যের মাধ্যমে, এবং শেষের দিকে তার সুপারিশ মালায় তিনি যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো তরুণ হিসেবে আমরা অনেকখানি ফিল করি। এবং এই একটা কথা শেষে যেটা বলেছিলেন, এই কথাটা আমি ইনফরমালি আমরা বলছিলাম যে বাংলাদেশে আগামীতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা সরকার গঠন করবে এবং তার পরবর্তীতেও এই যে যুব বিপ্লবের কথা বলেছে, পরবর্তীও কিন্তু যুব বিপ্লবের সম্ভাবনা এবং ঝুঁকি যেভাবেই দেখেন না কেন আছে। এর অন্যতম কারণ হচ্ছে যে আমরা যেমন বিভিন্ন জরিপগুলোতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রায় প্রতি বছর আমি যখন ভিপি ছিলাম, 19 সালে দেখেছিলাম, তখন অ্যাপ্লাইড ফিজিক্সের টিচার সংকটে অনেক ক্ষেত্রে ডিপার্টমেন্ট ধুকে ধুকে বন্ধ হওয়ার, আপনার সরি ইলেকট্রনিক্স ট্রিপলি না জানে অ্যাপ্লাইড ফিজিক্সের টিচার সংকটে বন্ধ হওয়ার মতো উপক্রম হচ্ছিল। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার আগে প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন ডিপার্টমেন্ট নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট খোলে। এই ডিপার্টমেন্টের কি ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে দরকার আছে প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন ডিপার্টমেন্ট? তারপর আবার আমার কথা বললে অনেক অনেকভাবে বিবেচনা করতে পারে। ঢাকা ইউনিভার্সিটি একটা রিসার্চ বেস মডেল ইউনিভার্সিটি হওয়া দরকার। ঢাকা ইউনিভার্সিটি এখনো প্রায় 200-র মতো একই ডিপার্টমেন্টে ধরেন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ভর্তি করে, একটা ক্লাসে কিভাবে 200 জন ঢাকা ইউনিভার্সিটি স্কলার আপনারা অনেক সৃষ্টি করবে। তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, অন্যান্য বিশ্ববিদ্যালয় গত 16 বছরে যেই ক্ষতিটা করেছে, শিক্ষক রাজনীতির মাধ্যমে কেউ কাউকে ডিপার্টমেন্টের চেয়ারম্যান বানানোর জন্য একটা ডিপার্টমেন্ট খুলে দিয়েছে। এমনকি বিশ্ববিদ্যালয়গুলোতে যেই সাবজেক্টের প্রয়োজন নাই, শুধুমাত্র রাজনৈতিক ভোটার বাড়ানোর জন্য ওই সমস্ত বেশ কিছু সাবজেক্ট খুলেছে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে। এখন তো প্রায় আপনার 44টি পাবলিক বিশ্ববিদ্যালয় অ্যাক্টিভ আছে, কিন্তু সময়োপযোগী সাবজেক্ট গুলো খোলা হচ্ছে না। যার কারণে ওই যে যুব বিপ্লবের কথা আমাদের যিনি রিসার্চার উনি বলেছেন, কিন্তু এই গ্রাজুয়েটরা তো চাকরি পাচ্ছে না। এমনকি আমাদের ইয়ং জেনারেশন, যে জেনজি বিপ্লবের ফলে আজকের পরিবর্তন হয়েছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে যে 15 থেকে 29% এই যুবকদের মধ্যে আপনার প্রায় 70% বেকার। তার মধ্যে ধরেন যারা পড়াশোনার মধ্যে আছে তারা না হয় পড়াশোনার মধ্যে আছে, বা বড় একটা অংশ যারা পড়াশোনার মধ্যে নাই, তাহলে তারা কি করবে? তারা মাদক, নানান ধরনের অপরাধে জড়িত হবে। আমরা যে কিশোর অপরাধের কথা বলি, তো সামনের গভর্নমেন্টকে এটা ফেস করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে একটা প্রেজেন্টেশন দিয়েছেন খণ্ডিত অংশে, তিনি কয়েকটি সুপারিশ এখানে দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি মনে করি যে আমাদের যেটা অর্থনীতিবিদরা অনেকে বলে আসছেন যে শার্ট প্যান্ট বেচা অর্থনীতির উপরে দেশের অর্থনীতি টেকসই হবে না, শুধুমাত্র ওই একটা সেক্টরকে যদি আমরা গুরুত্ব দিই, আমাদের যে রপ্তানি বহুমুখী করতে যে ধরনের পরিকল্পনা প্রণয়ন করা দরকার, অর্থনৈতিক কৌশল পত্র নতুন করে পুনর্মূল্যায়ন দরকার। এবং বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই সম্ভবত বলা হয়েছে, প্রথম খসরু ভাই বলবে আপনার 1-1.5 বছরে 1-1.5 কোটি কর্মসংস্থানের কথা, কিন্তু আমি বাস্তবিক
মনে করি এটি অসম্ভব, এটি সম্ভব হবে না। বড়জোর 50 লাখ হতে পারে প্রথম 1.5 বছরে, বড়জোর 50 লাখ। তারপরে যদি আমার চেয়ে অনেক লার্নেড খসরু ভাই ব্যবসায়ী, রাজনীতিবিদ, আমার ধারণা ভুল হতে পারে, এবং বিএনপি যদি করতে পারে সেটা আমরা সবাই খুশি হব, আমরা উপকৃত, আমরা দেশ উপকৃত হবে। কিন্তু আলটিমেটলি যেহেতু বিএনপির একটা গভর্নমেন্ট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে, সুতরাং তাদেরকে মনে হয় এই সমস্ত বিষয়গুলো এখন আমাদের যে কনসার্নগুলো এবং আজকের যে গবেষক তিনি যেটি আমাদের সামনে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, বিশেষ করে আমাদের শ্রমবাজারের ক্ষেত্রে যদি দেখেন, আমরা মুসলিম কান্ট্রি হিসেবে মিডল ইস্টের শ্রমবাজারে আমাদের একটা একচেটিয়া দখল থাকা দরকার ছিল, কিন্তু ডে বাই ডে ওইখানে আমরা সাইড হয়ে যাচ্ছি। বরঞ্চ আমি দেখেছি ইন্ডিয়ান আপনার বিভিন্ন অঙ্গরাজ্য, বিশেষ করে কেরালার মানুষ তো মিডল ইস্টের বড় বড় ব্যবসায়ী এবং টেকনিক্যাল সমস্ত বিজনেসগুলো ম্যাক্সিমাম ইন্ডিয়া কন্ট্রোল, কারণ হচ্ছে তাদের ওই টেকনিক্যাল এডুকেশন আছে। কিন্তু আমাদের এইখানে ওই আপনার যারা যাচ্ছে তাদের টেকনিক্যাল এডুকেশন তো দূরের কথা, বেসিক ট্রেনিং যে থাকা দরকার সেটা অনেকের নাই। খালি কমন ড্রাইভিং ভিসা কিংবা ধরেন আরো নর্মাল কিছু ভিসা যাচ্ছে। সেই ক্ষেত্রে কারিগরি শিক্ষা অবশ্যই এখানে খালেদা জিয়ার সরকারের কথা বলেছে, আমাদের।